আসসালামু আলাইকুম ইমরান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি শামসুল ভালো আছি। আজকে আপনাদের সামনে আরও একটি ধামাকা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে আপনারা যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা কিন্তু হয়তো বা চ্যানেলটা মনিটাইজ অন করেছেন। আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার পর আপনি চ্যানেলটা অতি কষ্ট করে মনিটাইজ অন করেছেন, কিন্তু অনেকেই কিন্তু আপনাদের মধ্যে বা আমাদের মধ্যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ইউটিউবের যে মনিটাইজেশন পলিসি আছে এই সম্পর্কে তারা জানে না। এই না জানার কারণে কিন্তু সেই মনিটাইজকৃত চ্যানেলটি যে কোনো সময় কী হয়ে যেতে পারে, ডিমনিটাইজ হয়ে যেতে পারে বা আপনার চ্যানেলটাকে মনিটাইজতে আজীবনের জন্য হারিয়ে ফেলতে পারেন। আজকে আমি আপনাদেরকে মাত্র দুটি ওয়ে বলবো, যদি আপনারা এই দুটি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনার মনিটাইজ যদি করে থাকেন তারপরেও কিন্তু আপনার মনিটাইজটা হারিয়ে যেতে পারে। আর যদি মনিটাইজ না করে থাকেন, যখন আপনি মনিটাইজ অন করতে যাবেন সেই সময় কিন্তু আপনার সেই চ্যানেলটা কী হবে, মনিটাইজ অন হবে না। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে, বিশেষ করে যারা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর। আজকে আমি আপনাদেরকে দুটি পলিসি সম্পর্কে আলোচনা করব, বিশেষ করে সেটা হচ্ছে মনিটাইজেশন পলিসি। ওকে, এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে মিসলিডিং মেটাডাটা বা কন্টেন্টের সমস্যা। এখন কন্টেন্টের সমস্যা বলতে কি বোঝায়, সেটা হচ্ছে আপনারা কি করতেছেন, ক্যাটাগরি অনুযায়ী ভিডিও আপলোড করতেছেন না। আজকে মনে করেন একটি টেক রিলেটেড ভিডিও আপলোড করেছেন আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে, অন্যদিন হয়তোবা কুকিং রিলেটেড ভিডিও আপলোড করেছেন, হয়তো তারপরের দিন আপনি ব্লগ জাতীয় ভিডিও আপলোড করেছেন। অর্থাৎ আপনি বিভিন্ন সময় বিভিন্ন ক্যাটাগরি নিয়ে কাজ করতেছেন। এটা কিন্তু আপনার ইউটিউবের যে মিসলিডিং আছে এটার মধ্যে পড়ে যায়, অর্থাৎ মিসলিডিং মেটাডাটা যেটা বলা হয়। যদি আপনারা এই ভুলবশত এই কাজটা করে থাকেন তাহলে কিন্তু কখনোই আপনার সেই ইউটিউব চ্যানেলের মধ্যে মনিটাইজ পাবেন না। যদিও আপনি মনিটাইজ পেয়ে যান, পরবর্তী যখন আপনার ইউটিউবের যে অ্যালগোরিদম রয়েছে বা বর্তমান কিন্তু এআই সিস্টেম, এই এআই সিস্টেমের মাধ্যমে যখন আপনাকে স্ক্যান করবে সেই সময় কিন্তু আপনি কি হয়ে যাবেন, সেখানে কিন্তু আপনারা কি হয়ে যাবেন, ধরা খেয়ে যাবেন। অর্থাৎ আপনি যখন এই কাজগুলো করবেন বা মিসলিডিং মেটাডাটা করবেন বা ক্যাটাগরি অনুযায়ী কাজ করবেন না, আপনার চ্যানেলের যে ক্যাটাগরিটা আপনি সিলেক্ট করেছেন সেই অনুযায়ী যদি কাজ না করেন তাহলে কিন্তু আপনার সেই চ্যানেলের মনিটাইজটা হারিয়ে ফেলতে পারেন। সো অবশ্যই অবশ্যই এই দিক থেকে আপনারা অবশ্যই কী করবেন, সেভে থাকবেন, এমনকি এই কাজটা আপনারা কখনোই করবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেলটা আজীবনের জন্য সক্রিয় থাকবে। তো ভিউয়ার্স, এরপরে যেটা বলবো সেটা হচ্ছে দুই নাম্বার। এই দুই নম্বরের বলা হয়েছে যে রিইউজ কন্টেন্ট। এখন কথা হচ্ছে রিইউজ কন্টেন্টগুলো কি। এখন মনে করেন যে ইউটিউবে ইতিপূর্বে আপলোডকৃত ভিডিওগুলো আপনি কি করেছেন, হালকা পাতলা এডিট করে আপনার চ্যানেলের মধ্যে আপলোড করেছেন, সেটাকেই বলে রিইউজ কন্টেন্ট। আবার মনে করেন যে শুধু যে অন্যের ভিডিও আপলোড করলে যে রিইউজ কন্টেন্ট হবে তাও কিন্তু নয়। আপনি যেমন ধরেন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, হয়তোবা পরবর্তীতে আপনি কি করেছেন, আপনি ইউটিউব চ্যানেলের দেখতে পাচ্ছেন আজকে আপনার সেই চ্যানেলের মধ্যে ভিউ নেই, সেখান থেকে আপনি কি করেছেন ডাউনলোড করে আজকে আবার নতুন করে এই ডেট অনুযায়ী আপলোড করতেছেন, কিন্তু সেখানে আপনি ডিলিট করে দিয়েছেন, হয়তোবা সেটাকে কি করেছেন, এটাকে প্রাইভেট করে রাখছেন। যতই আপনি প্রাইভেট করে রাখেন না কেন তারপরে কিন্তু সেটা স্ক্যান করার মাধ্যমে কি হয়ে যাবে, আপনার সেটাকে রিউজ কন্টেন্টের আওতাভুক্তই পড়ে যাবে। তাহলে কি হচ্ছে, আপনি রিউজ কন্টেন্ট আপলোড করতে পারবেন না। এখন কিন্তু বর্তমান এআই সিস্টেম, এমনকি ইউটিউবের যে অ্যালগরিদম আছে, এটা কিন্তু খুব সহজভাবে ধরতে পারে। তাই বলছি আপনারা কখনো এই কাজ করতে পারবেন না। কারণ হচ্ছে যখন আপনি রিউজ কন্টেন্টটা আপনি আপলোড করবেন আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে, আপনার চ্যানেলটা যত বড় হোক না কেন, যতই ভালো হোক না কেন, আস্তে আস্তে আপনি কী হয়ে যাবে, সেটাকে আপনার ডাউন করে দিয়ে দিবে ইউটিউবের অ্যালগরিদম। এমনকি আপনার যদি ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে থাকে সেটাকে মনিটাইজ বন্ধ করে দেওয়া হবে। এমনকি যদি আপনার মনিটাইজ না করে থাকেন তাহলে কখনো আর মনিটাইজ হবে না। কেননা আজ থেকে প্রায় এক সপ্তাহ আগে আমাকে একজন এসেছিল আমার কাছে, যে সে কিন্তু কপি রাইট ভিডিও নিয়ে, মানে কপি পেস্ট ভিডিও নিয়ে সে কাজ করে। তার চ্যানেলটা মোটামুটি ভালো ভিউ, অ্যাভারেজ ভিউ ভালো আছে, আমি দেখেছি। কিন্তু অর্থাৎ আপনি ফার্স্ট টাইমের দিকে যখন আপনি ভিডিও আপলোড করতেছেন সেই সময় কিন্তু ভিউ আপনি পাননি, কিন্তু বর্তমানে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে। আপনি যদি সেই ভিডিওটাকে, মানে যখন আমি সেই ভিডিওতে মনিটাইজ অন করতে গিয়েছি সেই সময় কিন্তু মনিটাইজ করার জন্য যে আমি আবেদন করেছি বা অ্যাপ্লাই করেছি সেটা কিন্তু আমাকে রিভিউ রাখছে, অথচ আমার চ্যানেলটা আমি রিভিউ করতে মাত্র একদিনের মধ্যেই হয়ে গেছে, কিন্তু তারটা কিন্তু এখন পর্যন্ত রিভিউ চলে আসছে। তার পরবর্তীতে এখন চলে আসছে কি রিউজ কন্টেন্ট নামে একটা অপশন চলে আসছে, যে রিউজ কন্টেন্ট করার কারণে আপনি আপনার সেই ইউটিউব চ্যানেলটা মনিটাইজ অন করতে পারছেন না। তাহলে বোঝা যাচ্ছে যে আসলে রিউজ কন্টেন্ট আপনার চ্যানেলে বা আমার চ্যানেলে কখনোই কি করা যাবে না, আপলোড করা যাবে না। যদি আপলোড করি তাহলে কিন্তু এই যে কষ্টটা করা হয়েছে, কমপক্ষে এক বছর কষ্ট করেছে, সে কষ্টে যে আজকের ফল হচ্ছে রিউজ কন্টেন্টের কারণে তার মনিটাইজটা বাতিল করে দিয়েছে। তাহলে মনিটাইজ যদি নাই করা যায় তাহলে আমার অযথা এই কাজটা করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। অর্থাৎ আমাকে কি করতে হবে, একদম ইউনিক আমাকে ভিডিও তৈরি করতে হবে, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে হবে, যাতে করে আপনার সেই ইউটিউবের অ্যালগরিদমের কাছে যেন আমাদের এই সমস্যাটাই না জড়াতে হয়। তাহলে কিন্তু আমরা ইউটিউব থেকে আর্ন করতে পারবো বা ইনকাম করতে পারবো। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটা দেখে যদি আপনাদের এক বিন্দু পরিমাণ উপকার এসে যায় তাহলে অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ভিডিওটা আপনারা পেয়ে যান। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alam Tech official সাথে থাকুন।